জয় জয় শান্তি হরি প্রেমানন্দে হরি হরি বল হরি বল,
হরি বল হরি বল হরি বল।
জয় হরি বল, জয় হরি বল। পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর, জগৎ মাতা শান্তি ঠাকুরানী, তাদের রাতুল চরণে ভক্তিপূর্ণ প্রণাম জানাই। যার করুণায় আমরা জগতে এসেছি, যার উপর নির্ভর করে ভালো মন্দ শুভ অশুভ, সেই আমাদের ধ্যানের ঠাকুর, প্রাণের ঠাকুর শান্তি হরি। সর্বাগ্রে তাকেই বারবার প্রণাম জানাই। আমার এমন কোনো শক্তি ভক্তি নাই গান গেয়ে বা কথা বলে তোমার সন্তানদের মনতুষ্টি করব, এমন ক্ষমতা আমার নাই। মা আমার কথা নিও, আমার মধ্যে আসিয়া হৃদয়াসনে বসিয়া তোমার গীতি তুমি গাহিও। আর আসেন যত ভক্তগণ সবার চরণে করি বন্দন বা অভিবাদন। ভক্তের কৃপা যার পরে ঈশ্বর তারই কৃপা করে, কিন্তু ভক্তর কৃপা পাওয়ার তরে যে গুণ দরকার হয়, কি বলবো সবার ঠাই, আমার মধ্যে তার একটি গুণও নাই। তাই নিজ গুণে আপনারা কৃপা করবেন দান। আপনাদের আশীর্বাদে দেওয়া এই সভাস্থলে রক্ষা করতে পারি ঔদ্যকার গান। যাই হোক, আজকে একটা গান গাওয়ার পূর্বে দুটো কথা জানাই সবে, আপনারা করবেন শ্রবণ। এই যে আমরা সাধুসঙ্গ করবার তরে ঘুরি দেশ দেশান্তরে, কিন্তু আমার আঘাত লেগেছে খুব অন্তরে। কেননা যাদের নিয়ে ঘুরিয়ে বেড়াই তারা দেখি যে ধানাই পানাই, ধৈর্য সহ্য নাই। হরিভক্ত হওয়া যদি ধৈর্য ধরো আগে, ধৈর্য সহ্য ত্যাগ না থাকলে পরে যাওয়া যায় না সাধনার ঘরে। কি সুন্দর কথা কালকে বলা হলো, হঠাৎ করে গানও একটা হলো, কি একটা গোলমাল বেঁধে গেল শুধু শুধু। এই একজন কষ্ট পেয়ে উঠে গেল, কেন এরকম হবে কেন? এই জন্য চরণ ধরে করিমানা, নিজে বোঝার চেষ্টা করো, অন্যের ভুল ধরার চেষ্টা করো না।
এই নিবেদন সত্যি তোমাদের কাছে করি। ব্যথা লাগেছে আমার, খুব ব্যথা লেগেছে। আমি অনেক রাত পর্যন্ত ঘুমাতে পারিনি যে কি করলাম, কি সুন্দর কথা বললাম, তার মধ্যে দিয়ে একটা বিশৃঙ্খলা হয়ে গেল। আমি তারপর তখন কোনো গুরুত্বই দিই নাই, যাই এই সময় আর কিছু বলবো না, গানটা হয়ে যাক। কিন্তু এইরকম মন তোমাদের থাকবে কেন? বড় যদি হতে চাও ছোট হও আগে। তোমরা সবাই ভালো বোঝো, তাহলে তো হবে না, ছোট হও শেখো। আচ্ছা, আমার লক্ষ্মীমা কি সুন্দর গান গায়, সে তো কখনো বড় হয় না, তার সমকক্ষ গানই একজনও না। কিন্তু একথা বললে তো তোমাকে রাগ হবে না, তবু তো তার মান অভিমান কিছু নাই, সে একাই একশো। দেখতেছিস কয়দিন গায়ে গিয়ে সে একা আসরে গেলেই যেটুক তার যোগ্যতা আছে, কথা দিয়ে সুর দিয়ে, এই যোগ্যতা কিন্তু আর কোনো গানের মধ্যে নাই। এরা খালি গান গাতে পারে, কথা কতে পারে, কথাও যোগ্যতা নাই। কিন্তু সেই মাটার কোনো অভিমান নাই তো, তোমাকে সঙ্গে মিশিয়ে চলছে, তোমার কত সম্মান দিয়ে চলছে। আর তোমরা এই তো সামান্য জিনিস, জীবনে কত দিনগুলি চলে গেল, আর বাকি আর কয়টা দিন মাত্র রলো। এই জন্য চরণ ধরে করি মানা, পরের ভুল বেশি ধরবা না, নিজের ভুল নিজে সাধো সারণ। তাই বলছি, হায় ও তুই মিছে ঘুরলি ঘুরছিস কারা সায়, চল যাই পাকা রাস্তায়। ও তুই
ও তুই মিছে ঘুরছিস ঘুরিস কারাশায়, চল যাই পাকা রাস্তায়।
ও তুই মিছে ঘুরলি ঘুরছিস কারা সায়, চল যাই পাকা রাস্তায়।
ও তুই মিছে ঘুরলি ঘুরিস কারাশায়, চল যাই পাকা রাস্তায়।
প্রথমে অন্ধকার দেখবি, ও প্রথমে
তবে অন্ধকার দেখবি,
শেষে হবে আলোকময়।
চল যাই পাকা রাস্তায়, ও তুই মিছে ঘুরলি ঘুরিস কারাশায়, চল যাই পাকা রাস্তায়।
চল যাই ও তুই। রাস্তা দুটো, একটা পাকা রাস্তা আর একটা কাঁচা রাস্তা। পাকা কোনটা? সাধু মহাজন যারা যে পথে চলাফেরা করে তারা, সেইটি কিন্তু পাকা রাস্তায়। আর আমরা সাধারণ লোক কাঁচা রাস্তা দিয়ে চলি। আমাদের অনেক বিচার আচার অনেক কিছু আছে। দেখো, এই যে আমরা গাড়ি ঘোড়ায় যাই, কত উঁচু নিচু জায়গা আছে, কিন্তু যেই একটু প্লেনে উঠে যাই আর উঁচু নিচু যাই সমান হয়ে যায়। একই রাস্তা, কলকাতা যাও, দিল্লিতে যাও, প্লেনে যাও, উঁচু নিচু নাই, একইভাবে। আর গাড়িতে গেলে কত জায়গায় উঁচু নিচু ঠেকে যেতে হয়। এই হচ্ছে পাকা আর কাঁচা। তো সাধু যারা, তারা পাকা রাস্তায় চলে, তারা কাঁচা রাস্তাতে চলে না। এই জন্য সাধু যদি হতে চাও, শান্ত করো আগে নিজের মন। মন বৈরাগ্য না করিয়া লাভ, ত্যাগের শয্যায় সাজে সে তো বজ্জাতীয় ভাব। তার কড়াই গন্ডায় থাকে হিসাব, তালের পাতায় চালে গোজা। যত কিছু করো রে ভাই, মনকে আগে করো সোজা। হইলে কি হয় ভাবুক ধ্যানী, ব্রহ্মজ্ঞানী কৃষ্ণ ভজা। যত কিছু করো রে ভাই, মনকে আগে করো সোজা। হা শ্রী গুরু যে পথ দেখালো, ও মন তুই মুছে ফেলে মনের কালো, জেলে জ্ঞানের আলো।
হো
শ্রী গুরু আর গুরু, ঠাকুর হচ্ছে শ্রী গুরু। তার নির্দেশ নিয়ে যারা মানুষকে পথ দেখায় তারা এক গুরু। শ্রী গুরুর নির্দেশিত পথ, সেইটা তো আর এক গুরু বলে দেয় যে ঠাকুরের এই বাণী, ঠাকুর এই বলেছে। আমাদের মধ্যে সবাই তো এত লেখাপড়া জান না, অনেকে লীলামৃত পড়েই নাই, কিন্তু যে লেখাপড়া জানে লীলামৃত পড়িয়ে পড়িয়ে তোমার কাছে বুঝাচ্ছে।
তাই বলছে শ্রী গুরু যে পথ দেখালো, ও মন তুই মুছে ফেলে মনের কালো, জেলে জ্ঞানের আলো।
ও
আপন পথে হেঁটে চলো, ও
আপন পথে চলো,
ও দিয়ে জয় গুরুজির জয়, চল যাই।
চল যাই পাকা রাস্তা, ও তুই মিছে ঘুরলি ঘুরিস কারাশায়,
এই
চল যাই পাকা রাস্তা।
এই চলার পথ দুটো, একটা সুপথ আর কুপথ। তাই হচ্ছে আছে রংপুরের শহর বা হাতে এ কত রূপকুমারী দোকান পাতে, দৃষ্টি দিস না তাতে।
এ
একটা কাঁচা রাস্তা, পাকা রাস্তা, বাউদার আছে কাঁচা রাস্তা, ডানজার পাকা রাস্তা। তা বলছে এই কাঁচা রাস্তায় যাস না। হায় আসছে রংপুরের শহর বা হাতে এ কত রূপকুমারী দোকান পাতে, দৃষ্টি দিস না তাতে।
এ
কত পথিক মল খালি হাতে, এ কত পথিক
ঠিক মল্ল খালি হাতে,
কাঁচামাল কিনিয়া সস্তায়,
চল পাকা রাস্তা, ও তুই মিছে ঘুরি ঘুরিস কারাশায়, চল যাই পাকা রাস্তায়।
এই হরিবোলাদের মধ্যে হরিবোলা একজন ভক্ত ছিলেন, ভেজাল সাধু, দুরন্ত শক্তিশালী ছিলেন। দেবদূন ছিল বাড়ি, গুরুচাঁদের একনিষ্ঠ, হরিচাঁদের একনিষ্ঠ ভক্ত। যদি কলেরা টেলেরা হতো, আগে তো সাধু মহাজন যারা কলেরা তাড়া দিত তারা। যে কোনো গ্রামে কলেরা হলে পরে ঠাকুর বাড়ি গেলি ঠাকুর বলতে যা এইটারে ভেজাল সাধুর ডেকে যা। যে বলতো বাবা আমাদের ওখানে যেতে হবে, কেন কলেরা আরম্ভ হয়েছে, ঠাকুর বলছে আপনারা নিয়ে যেতে, তো যা, আমি বলছি যা, যাই কগে কলেরা ভেজাল জাতি কইছে যা। আর সেই যার কলেরা এসে তারা বলছে কলেরা তোমার ভেজাল সাধু জাতি কইছে, সেই সময় কলেরা সারিয়ে গেছে। এত জোরের সাধু, বুঝছেন, দারুণ নাম করা ভেজাল সাধু। হয়তো অনেকে নামও শুনতে পারেন। দেবদুন বাড়ি ছিল। একদা লোহারগাতি মহোৎসব, চালনা গ্রামে ছিল কর্তার একটা আসর এবং কর্তার নামে একজন তারক মজুমদার ছিল। ওইখানে প্রায় কর্তা আসলে ওই বাড়ি বেশি থাকতেন। মজুমদার পাড়াটা এর একসাথে ঠাকুরের ভক্ত। বেজাল সাধু ওই বাড়িতে উঠিছে দল বল নিয়ে। তো ওই বাড়ি গেলে খুব যত্ন আপ্যায়ন করছে। ওই বাড়ি একটা বিধবারা মনে আসে, অল্প বয়সে বিধবা, সিরা সিঁড়ি সিরা খুব ভালো। সাধু মশাই পেয়ে খুব যত্ন করছে, যত্ন করছে, স্নান করাই দিছে, স্নান টান করে খেতে টেতে দিছে। তারপরে সাধু মশাই বলছে আমি ক্লান্ত পরিশ্রান্ত, আমি একটু বিশ্রাম করি, তোরা যা ওই বাড়ি চলে যা। ভক্তকে ভক্তরা চলে গেছে, উনি একা একা রয়ে গেছে। তো ভাবছে আজকে তো অধিবাস, অধিবাসে যাবো কি কালকে সকালেই যাওয়া নেই, এই মরণের কল রাত্রি রয়েছে সেখানে, অঘটন ঘটাই ফেলছে, বুঝছেন, অঘটন কিন্তু ঘটাই ফেলছে। সকালে এখন উঠতে পারছে না, তার মধ্যে যে শক্তি ছিল, তেজ ছিল, সে নষ্ট হয়ে গেছে। এখন কি করবে?
কোনো উপায় নাই, ভাবছি আমি বাড়ি চলে যাই। যখন বাড়ি গেছে, ওনার যে স্ত্রী ছিল সে আবার আমাকে জয়পুরের মেয়ে, ভারী তেজি, উনি যেরকম তেজি ওনার স্ত্রী সেরকম তেজি। উনি ঠিক পাইছে, দল বল চলে গেছে, মহোৎসব আজকে বাড়ি চলে যাচ্ছে কেন? আরে শালার বেটা, তুই বাড়ি উঠতে পারবি না, যা শালা, সব নৌকো ডুবাই চলে আসছো এখানে, উঠতে দিল বাড়ি। কোথায় যাই? যাই সেই ঠাকুর বাড়ি। তখন বর্ষাকাল, নৌকা নিয়ে চলে গেছে ঠাকুর বাড়ি। হাট হাঁটার ক্ষমতা নাই, নৌকা নিয়ে গেছে ঘাটে। যখন নৌকা ভিড়েবে, গুরুচাঁদ লোক পাঠাইছে, এই আজকে যেন কোনো নৌকা ঘাটে বেড়ে না। আমি করছি মানা, আজকে যেন কোনো নৌকা ঘটে ঘাটে ভিড়ে না, যত বড় সে হোক না কেন। যখন বলে দিল, এখন এই ঘাটে আজকে নৌকা ভিড়বে না, বলে না ভেজাল সাধুর না, যত বড়ই ভেজাল সাধু না হোক, গুরুচাঁদ করছে মানা, কোনো নৌকা আজকে ঘাটে ভিড়বে না। ঠাকুর তো ঠিকই পেয়েছে, আমার স্ত্রী তাই ঢুকতে দিল না। ঠাকুর অন্তর্জামী তিনি জেনেছে, এর ফিরিয়া আমার আর উপায় নাই, আমার আর উপায় নাই। বাড়ির দিকে যখন ফিরাইয়ে গেল, ওই পথে সেখান তার দেহত্যাগ করল। এই জন্য ছয় দস্যু পথে, হ্যাঁ হ্যাঁ, এই যে এই গানটা থেকে এটা শেষ হবে তো। আচ্ছা, আছে গান্ধারে সাধু মহাজন, ও তোরে মূলধন দিবে সাধন ভজন করে নিশে ওজন। এই দুনিয়ায় বান্ধব কারা জানো? এই সাধু মহাজন যারা, এরাই পরম বান্ধব। এই যে আপনারা এত কথা শুনছেন, এত কথা জানছেন, আমি কিন্তু সাধুও না মহাজন না, তবু তো ঠাকুরের কথা বলছি। এমন কোনো দরদি আছে যে বাড়ি বাড়ি গিয়ে তোমাদের ঠাকুরকে কথা বলছে, ঠাকুরকে চিনাই দিচ্ছে, ওরে তোরা ভুল পথে চলিস না, তোমার মধ্যে ভালো আছে মন্দ আছে, তোমার মধ্যে মন্দের এত প্রভাব যে ভালো স্থান পাচ্ছে না, তারে ছাই দিচ্ছ না। এই জন্য হায় আছে ডান ধারে নাকি? তাই বলছি, আছে ডান ধারে সাধু মহাজন, ও তোরে মূলধন দিবে সাধন ভজন করে নিঃশ্রেয়।
ও
ও তুই পথের সম্বল করিস যতন, ও
পথের সম্বল
মন্তর নাহি কোনো ভয়, চল যাই।
চল যাই পাকা রাস্তা, ও তুই মিছে ঘুরি ঘুরিস কারা চল যাই পাকা রাস্তা।
ছয় দস্যু পথে রহে পড়ি, ও কত পথিকের ধন নেয় রে কাড়ি, দিয়ে মাথায় বাড়ি।
এ
ছয় দস্যু কে জানো? আর কেউ নয়, কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য, এই ষড়রিপু ছয় দস্যু। আমাকে পরিব্যাপ্ত এই দেহ বপু জড়াই আছে। তুমি ভালো কাজে যাবা, এই ছয় দস্যুরা হাজির হবে। এই জন্য ছয় দস্যু পথে রয় পড়ি, ও কত পথিকের ধন নেয় রে কাড়ি, দিয়ে মাথায় বাড়ি।
এ
বিবেক বৈরাগ্য দুটি প্রহরী,
বিবেক ও হরি
সদা রাখিস পাহারায়।
চল যাই পাকা রাস্তায়, ও তুই মিছে ঘুরিস ঘুরিস কারাশায়, চল যাই পাকা রাস্তায়।
বিবেক আর বৈরাগ্য এই দুটি প্রহরী তোমার আছে, সাবধান থাকতে হবে, তাদের কথা শুনতে হবে, তাহলে আর ভয় থাকবে না। বিবেক ভালো মন্দ বোঝো, ভালো বোঝাচ্ছে বিবেকে, এইটা মন্দ ওইটা ভালো, বিবেকের কথা শুনবা। আর বৈরাগ্য আমার ত্যাগ, আমার কোনো কিছুতে লালসা নাই, অর্থ সম্পদ মেয়ে ছেলে কোনো কিছুতে আমার আসক্ত নাই, আমার একমাত্র আমার প্রাণের ঠাকুরকে চাই। আমার যা দরকার, যার করুণায় জগতে এসেছি, কিভাবে তার কাছে যাব, কিভাবে তারে পাবো, এই সন্ধান করতে আমরা সবাই নেমেছি। আমার এইটি দরকার, আর কিছু দরকার নেই, বুঝছো? বিবেক বৈরাগ্য দুটি প্রহরী,
বিবেক
সদা রাখিস পাহারায়।
চল যাই পাকা রাস্তায়, ও তুই মিছে ঘুরছিস কারাশায়, চল যাই পাকা রাস্তায়।
সাধু সঙ্গ পান্থ শালে, হে মন তুই বিশ্রাম করিস ক্লান্ত হলে, পথ গেলে ভুলে।
এ
পান্থশালা, পান্থশালা কোনটাকে বলে? দেখো আমরা ওড়াকান্দি যাই, ঠাকুরনগর যাই, পথে এক জল জল সত্য করে না, গেলে সেখানে বিস্কুট দেয়, কি চা দেয়, জল দেয়, বাতাসা দেয়, কত কিছু দেয়, আবার খেয়ে আবার রওনা দেয়। এটা পান্থশালা। এই যে সাধুর বাজার, এইটা পান্থশালা। এই এখন আছে, আবার কালকে দেখো থাকবে না, তাই না? ওই জল সত্য একদিন আছে কি দুই দিন আছে, থাকে না। এইটা পান্থশালা। এটা আজকে আমাকে সাধুসঙ্গ পান্থশালা। তাই বলছে সাধু সঙ্গ পান্থশালে, এ মন তুই বিশ্রাম করিস ক্লান্ত হলে, পথ গেলে ভুলে।
এ
তোরে পথের সন্ধান দিবে বলে এ
তোরে পথের সন্ধান দিবে বলে
পথের মন তোর নাহি কোনো ভয়,
চল যাই পাকা রাস্তায়, ও তুই মিছে ঘুরিস গুলিস কারাশায়, চল যাই পাকা রাস্তায়।
গুরু শক্তি সতী প্রসন্ন ও এবার অনাধিকাদিস কি জন্য তোরে করিবে ধন্য।
ও
আমার গুরুদেবের গুরুদেব ছিলেন সতী প্রসন্ন নাম, আর আমাদের গুরুদেবের গুরুদেব হচ্ছে হরিচাঁদ ঠাকুর। যা বলছে আমার গুরুদেব নন্দ গোসাই, তার শক্তি ঠাকুরের মধ্যে। ঠাকুর যা বলছেন সেইটা আমাদের পালন করতে হবে। বলছে গুরু শক্তি সতী প্রসন্ন ও ওরে অনাদিকাদিস কি জন্য তোরে করিবে ধন্য।
ও
সরি গুরু পদ চিহ্ন ও
সরি গুরু
একদিন পৌঁছাবি তার পায়, চল যাই
চল যাই পাকা রাস্তায়, ও তুই মিছে ঘুরি গুলি
ও তুই ঘুরছিস কারাশা, চল যাই পাকা রাস্তা।
চল যাই পাকা রাস্তায়।
জয় হরি বল, জয় হরি বল, জয় হরি বল। ঢাঙ্কা বাজাও।